ভাই, আমার এই
পাবে সবকিছু অ্যাডভান্স গোপন।
এখন যাচ্ছি নায়িকা ময়ূরীর গ্রামের বাড়ি মাদারীপুরে। আমাদের সাথে থাকুন পুরো ভিডিওতে। নায়িকা ময়ূরী কেন তার বাবার খোঁজ খবর নেয় না, আর তার পরিবার কেন বা নায়িকা ময়ূরীকে ঘৃণা করে, সবকিছু আজকের ভিডিওতে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে আসছি জনপ্রিয় নায়িকা ময়ূরীর গ্রামের বাড়ি। ভাইয়া কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা এখন যেখানে আছি এই এলাকায় কি নায়িকা ময়ূরীর বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, ময়ূরীকে চেনেন আপনি? নায়িকা ময়ূরীকে?
হ্যাঁ, চিনি, উনি তো অনেক ছবি করতো।
তার সিনেমা দেখছেন?
হ্যাঁ, সিনেমা দেখছি।
তার সিনেমা কেমন লাগতো আপনার কাছে?
মোটামুটি ভালোই, খোলামেলা সব।
মানে সবকিছু খোলামেলা করতো।
হ্যাঁ, খোলামেলা।
আচ্ছা, তার জনপ্রিয়তা কেমন ছিল?
জনপ্রিয়তা ভালোই।
মানে ওই সময় তো প্রত্যেকটা সিনেমায় তাকে টানতো, ঠিক না? কিন্তু নায়িকা হিসেবে তো তিনি অনেকে খোলামেলা করে, ঠিক না?
হ্যাঁ,
কিন্তু তারপর তার একটা আর কি বদনাম হয়ে গেছে বেশি, কিন্তু সে তো এলাকায় অনেক শুনলাম যে অনেক ভালো কাজ করছে।
অনেক ভালো কাজ এখন করেছে কি না করেছে এটা তো বিষয়।
আচ্ছা, যাক, নায়িকা হিসেবে আপনার কাছে কেমন লাগে এই নায়িকাকে?
নায়িকা হিসেবে ভালোই লাগে তার।
আর আপনাদের নিজের এলাকা হিসেবে কেমন লাগে?
ভালোই।
মানে ভালোই লাগে। আচ্ছা, নায়িকা ময়ূরকে আপনি সিনেমা দেখছেন কখনো সিনেমা হলে যে?
হ্যাঁ, অনেক ছবি করেছে তো।
তার অভিনয় কেমন লাগতো?
অভিনয়গুলো ভালোই লাগতো।
অভিনয় ভালো লাগতো, কিন্তু একটু খোলামেলা করতো আর কি, এই তো?
খোলামেলা ছবি করতো।
আচ্ছা, যার কারণে এখন তিনি জনপ্রিয়তা হারাইছে।
হ্যাঁ, জনপ্রিয়তা হারাইছে।
আচ্ছা, এই যে নায়িকা এলাকাকে নায়িকা হিসেবে মানে আপনার এলাকায় যে আসে, এবং আপনি কি তাকে কখনো দেখছেন সরাসরি?
না, সরাসরি এখনো দেখিনি।
সরাসরি দেখেন নাই। আচ্ছা কাকি, এই যে আমরা এখন যেখানে আসছি এটা কি নায়িকা ময়ূরের বাড়ি?
এটা ময়ূরীকে বাড়ি না, এটা ময়ূরীকে গ্রাম।
গ্রাম আর কি, না?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার বাড়ির পাশে বাড়ি, এই তো?
আমাকে বাড়ির পাশেই, দক্ষিণ পাশে।
আচ্ছা, দক্ষিণ পাশে। মানে তাকে কখনো সরাসরি কি দেখছেন?
আমি সরাসরি দেখি নাই, ছবিতে দেখছি, সামনাসামনি দেখি হ্যাঁ, সিনেমাতে দেখছি।
আচ্ছা, সিনেমাতে দেখছেন না? আচ্ছা, সিনেমাতে তো তাকে চেনেন, এই তো?
হ্যাঁ, সিনেমা।
আচ্ছা, তার বাবার নাম কি একটু বলতে পারবেন?
সানমিয়া মোল্লা।
চান মিয়া মোল্লা, না?
হ্যাঁ,
আচ্ছা, তিনি কি করতো?
আগে ড্রাইভারি গাড়ি হ্যাঁ, এখন কিছু করে না, এখন কম।
গাড়ি ড্রাইভারিং করতো, এখন কিছু করে না। আচ্ছা, ময়ূরী কি এলাকায় আসে নায়িকা ময়ূরী?
না, ময়ূরী আসে না, দেখিনি, আসে না, এলাকায় আসে না।
এলাকা বেশি আসে না?
না, এলাকায় বেশি আহে না, আহে মাঝে মাঝে, আর ওই যে আত্মীয় হয় এইবারই আসে, চাচা হয়।
হ্যাঁ, মানে মাঝে মাঝে তার চাচা আত্মীয়, তার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, মফিস মোল্লা।
মফিজ মোল্লা। তার কি হয়?
হ্যাঁ, চাচা হয়।
চাচা হয়, তাদের বাসায় আসে না, কিন্তু এখানে বেশি আসে না।
তাদের না, এখানে বেশি আসে।
আর তার ছেলে মেয়েদের সাথে সম্পর্ক কেমন?
ছেলে মেয়েদের পক্ষে সম্ভব তো নাই, নাই বলতেই চলে, নাই।
বুঝছি। আচ্ছা, ময়ূরের কি আপন ভাই আছে এখানে?
এখানে আপন ভাই না, সৎ ভাই তিনজন আছে।
সৎ ভাই আছে তিনজন, না?
হ্যাঁ, তিনজন সৎ ভাই, দুই দুই বোন।
মানে আপন কোনো মানে নেই।
না, আপন কোনো ভাই বোন নেই।
আচ্ছা, এই জন্য ময়ূর এখানে বেশি আসা হয় না, বাবার সাথে বেশি দেখা সাক্ষাৎ করে না।
না, এখানে
আচ্ছা, তো আপনার এলাকায় যে ময়ূরের দেখতে অনেকে আসে, আসে না?
হ্যাঁ হ্যাঁ, মায়েরকে দেখতে আসে সবাই, গ্রামে আইলে আহে সবাই দেখতে, আর না আইলে দেখে কিভাবে
যে নায়িকা ময়ূরের বাড়ি, বুঝছি, মানে গ্রামে আসলে অনেকে দেখতে আসে।
দেখতে আসে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এলাকার মেয়ে আপনাদের শুনতে কেমন লাগে? ভালো লাগে?
ভালোই লাগে।
কি করার তো না।
আচ্ছা, সিনেমায় দেখছেন, মানে টিভিতে তো দেখছেন নাকি?
টিভিতে দেখছি, হ্যাঁ, এটা সিনেমায় দেখছি।
তার সিনেমা দেখছেন আপনি?
দর্শক, কথা বলতে বলতে একেবারে আমরা নায়িকা ময়ূরীর গ্রামের বাড়িতে চলে এসেছি। এখন যে ঘরটি দেখেছেন টিনের, এই ঘরটি নায়িকা ময়ূরীর বাবার ঘর। এই ঘরেই ময়ূরী বড় হয়েছে এবং এখন বর্তমানে তার বাবা এই ঘরেই বসবাস করেন। আর এখন যে বিল্ডিংটি দেখেছেন এটি হচ্ছে তার মামার বিল্ডিং। নায়িকা ময়ূরী অবশ্যই তার বাবার কাছে যায় না, তার মামার বাড়িতে এসে বেড়াইয়ে চলে যায়, কারণ তার সৎ ভাই বোন নায়িকা ময়ূরীর সাথে কখনোই ভালো ব্যবহার করেনি, যার কারণে ময়ূরী তার সৎ ভাই বোনদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখে এবং তার সৎ ভাই বোনের যে আচরণ এবং সৎ মায়ের যে আচরণ, এই কারণেই নায়িকা ময়ূরী তার বাবার কাছেও যেতে পারে না। প্রিয় দর্শক,
ও, ওই সামনে আর কি না? আচ্ছা, আপনি কি চেনেন তারে?
চিনি।
দেখছেন কখনো?
দেখছি চাচা।
না, মানে আপনাদের এখানে আসতে আসতে কেমন লাগছে দেখতে? ভালো লাগছে না?
এরা মোরা কইতারি না, এবার মোরা হলো বাংলার মানুষ।
হয়তো তারে দেখেন নাই কখনো, সরাসরি দেখছেন?
দেখছি কোন রকম।
মানে ভালোভাবে দেখেন নাই?
ময়ূরী তার বাবা মার সাথে যোগাযোগ করেন না, কারণ তার সৎ মায়ের ব্যবহার এবং সৎ ভাইয়ের ব্যবহার তাকে ঘৃণা তৈরি করে দিয়েছে, যার কারণে তার বাবাকেও সে দেখতে যায় না এবং বাবার পাশেও সে দাঁড়ায় না। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন। এই সৎ মায়ের কারণেই অনেক সন্তান অনেক দিকে চলে যায়। আপনি আপনার মতামত কমেন্টে জানাবেন, নায়িকা ময়ূরী আপনার কাছে কেমন নায়িকা ছিল এবং কতটা জনপ্রিয়তা ছিল এবং তাকে কোনভাবে আপনি দেখতেন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমরা নতুন কোনো গল্প নিয়ে আপনাদের মাঝে আবার।